আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আলোচনা করব স্বপ্নে চন্দ্রগ্রহণ হতে দেখলে তার কি কি ব্যাখ্যা হতে পারে সে বিষয়ে। তো শুরুতেই জেনে নেব এ ব্যাপারে ইমাম ইবনে সিরিন রহিমাহুল্লাহ কি কি ব্যাখ্যা দিয়েছেন। প্রিয় দর্শক, ইমাম ইবনে সিরিন রহিমাহুল্লাহ বলেন, স্বপ্নে চন্দ্রগ্রহণ দেখা বা চন্দ্র অন্ধকার হয়ে যেতে দেখা স্বপ্নদ্রষ্টার প্রজা বা তার আশপাশে থাকা লোকেরা স্বপ্নদ্রষ্টার ক্ষতি করা এবং তার আদেশ অমান্য করার প্রতি ইঙ্গিত বহন করে থাকে। আর স্বপ্নে চাঁদের অনুপস্থিতি দেখা স্বপ্নদ্রষ্টা যা চেয়েছিলেন তা ভালো হোক কিংবা খারাপ হোক তা শেষ হয়ে যাওয়ার প্রতি ইঙ্গিত বহন করে থাকে। তিনি আরও বলেন, স্বপ্নে স্বপ্নদ্রষ্টার কোলে চাঁদ পড়তে দেখা তার জীবনে প্রিয়জন হারানোর প্রতি ইঙ্গিত বহন করে থাকে। সুপ্রিয় দর্শক, এবার আসুন আমরা জেনে নেই ইমাম আব্দুল গনি আর নাবুলসি রহিমাহুল্লাহ এ ব্যাপারে কি কি ব্যাখ্যা দিয়েছেন। ইমাম আব্দুল গনি আর নাবুলসি রহিমাহুল্লাহ বলেন, স্বপ্নে চন্দ্রগ্রহণের নামাজ আদায় করতে দেখা স্বপ্নদ্রষ্টা তার জীবনে শান্তি অর্জনের পিছনে চেষ্টা করাকে বুঝিয়ে থাকে। কখনো কখনো এই স্বপ্নটি স্বপ্নদ্রষ্টার তওবা করা এবং আল্লাহর রাস্তায় ফিরে আসার প্রতি ইঙ্গিত বহন করে থাকে। তিনি আরও বলেন, অমুসলিমদের স্বপ্নে চন্দ্রগ্রহণের নামাজ আদায় করতে দেখা ইসলাম ধর্ম গ্রহণ করার প্রতি ইঙ্গিত বহন করে থাকে। আর কখনো কখনো স্বপ্নে চন্দ্রগ্রহণের নামাজ আদায় করতে দেখা স্বপ্নদ্রষ্টার বয়ের প্রতিও ইঙ্গিত বহন করে থাকে। আবার এই স্বপ্নটি স্বপ্নদ্রষ্টা যে দেশে বাস করে সে দেশের শাসক বা মন্ত্রীদের দ্বারা কষ্ট এবং অসুবিধার সম্মুখীন হওয়াকেও বুঝিয়ে থাকে। ইমাম আব্দুল গানি আন্নাবুলসি রহিমাহুল্লাহ তিনি এই ব্যাখ্যাও করেছেন, স্বপ্নে চন্দ্রগ্রহণের নামাজ দেখা বড় কোনো আলেমের মৃত্যু হওয়ার প্রতি ইঙ্গিত বহন করে থাকে। সুপ্রিয় দর্শক, এ ছিল স্বপ্নে চন্দ্রগ্রহণ দেখার বিস্তারিত ব্যাখ্যা। সবশেষে সকলের সুস্বাস্থ্য ও নেক হায়াত কামনা করেই আজকের ভিডিও সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।